What's up guys, this is me Mohammad Ruhulla Rijon. Welcome to my brand new video.
Cinematic video দিয়ে ব্লগটি শুরু করা যাক। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি ঢাকার বাইরে সকলের সুপরিচিত কুয়াকাটা। সায়দাবাদ থেকে বাসে উঠলাম কুয়াকাটার উদ্দেশ্যে। বাসের ভাড়া নিয়েছিল মাত্র 850 টাকা। আমরা ঢাকা থেকে 10টা বাজে রওনা হই এবং কুয়াকাটা বাস স্টেশনে 4:30 বাজে পৌঁছে যাই। প্রথমে কুয়াকাটা নেমে হোটেলের সন্ধানে বেরিয়ে পড়ি। অনেক খোঁজাখুঁজি করার পর বাজেট ফ্রেন্ডলি এবং আমাদের পছন্দের একটি হোটেল পেয়ে যাই। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা কুয়াকাটার ভিতরে কি কি করলাম, কোথায় খেলাম, কোথায় থাকলাম সবই দেখানোর চেষ্টা করব। রুম চেক আউট করে এক মিনিটও দেরি করি নাই, রুমের ভেতরে অ্যাক্সেসরিজ রেখেই বেরিয়ে পড়লাম। সমুদ্রের পিচ ছিঁড়ে সূর্যোদয় দেখার জন্য চলে আসলাম। আমাদের একটু লেট হওয়ার কারণে আমরা ফুলফিল ভাবে সূর্যোদয়টা দেখতে পারি নাই। তবুও সাগরের বিশালতা দেখে আমার মনটা স্বস্তির নিঃশ্বাস নিল। সামনেই দেখা যাচ্ছে ডোঙ্গা, সেই ডোঙ্গা পার হয়ে যাওয়া লাগে কাঁকড়াচর এবং কাউয়ারচর। এখানে বাইক শেয়ারিং রয়েছে বিভিন্ন স্পটে ঘোরার জন্য। এখানে সাগরের সাইডে কিছু ঝাউবনের দৃশ্য রয়েছে যা এক কথায় অসাধারণ। এখনই আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব সুইমিং এর উদ্দেশ্যে। আমাদের হোটেলের সাথে ইনক্লুডেড ছিল আমাদের সুইমিং পুল। সুইমিং পুলটি বেশ বড় এবং সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লেগেছে।
আমাদের সুইমিং পুলটি বেশ ভালো লেগেছে, তাই আমরা সুইমিং পুলে খুবই এনজয় করছিলাম। সুইমিং পুল থেকে উঠেই আমরা চলে যাব দুপুরের লাঞ্চে। সি ক্রাউন হোটেলটির নিচেই রয়েছে সেই লাঞ্চের সুব্যবস্থাটি। আপনারা দুপুরে কিংবা রাত্রে কি খেতে চান সকাল 10টার ভিতরে তাদের বলে দিতে হবে। আমরা খাবার দাবারটি শেষ করে অল্প একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। আমরা এখান থেকে রওনা হচ্ছি তিন মোহনা দেখার জন্য। সেখান থেকে সুন্দরবনের এক উপদ্বীপও দেখা যায়,
আজকে চলে এসেছি আমরা কুয়াকাটার শেষ প্রান্তে, যা বলা যায় এক প্রান্তে আন্দারমানিক এবং
রিজন আপনাদের যে তথ্যটা দিল সে তথ্যটা আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এই প্রান্ত থেকে সাগরের শেষ সীমানা পর্যন্ত এই পর্যন্ত আসছে। ওই দিক থেকে বিষখালী নদীর শেষ সীমানা, ওই দিক থেকে হলো আন্দারমানিকের শেষ সীমানা। এই তিনটা নদী, দুইটা নদী আর একটা হচ্ছে সাগরের শেষ মোহনার শেষ সীমান্ত নিয়ে একটা মোহনা তৈরি হয়েছে। এর এক পাশ, পশ্চিম পাশ আছে আবার সুন্দরবনের কিছু অংশ, যা এই সাগরের বুক চিরে
যা সাগরের বুক চিরে অপরূপ দৃশ্য তৈরি হয়েছে। দক্ষিণ অঞ্চলে যারা আছেন তাদের জন্য সাগর উপভোগ করার জন্য একটি মাত্রই বিচ রয়েছে, তা হলো কুয়াকাটা। এখানে হর্স রাইডিংও রয়েছে। পুরোপুরি সূর্যাস্ত হওয়ার পর আমরা এখান থেকে ফিশ মার্কেটের দিকে যাব। সাগরের পাশেই সুন্দর এরকম মাছের ফিশ ফ্রাই করে দেয়। এরকম অনেকেই এসে মাছের প্রচুর সিরিয়াল করে এই মাছগুলো খায়। তাদের ফ্রাইগুলো অসাধারণ সুন্দর এবং অসাধারণ টেস্ট হয়।
তাই দেরি না করে ঝটপট আমরা একটি কুড়াল ফিশ অর্ডার দিয়েছি। যেহেতু আমরা পরিমাণে দুজন ছিলাম তাই 1.5 কেজির মতন অর্ডার দিয়েছিলাম।
रहते हो आके जो तुम पास मेरे, थम जाए पल ये वही बस मैं ये सोचूं सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम।
রাতে বিচের পাড়ে বসে থাকার মজাটাই আলাদা। ঝটপট করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ডিনার করার জন্য। আমাদের দুই বেলা খাবারে প্রায় 1500 টাকার মতো খরচ হয়েছে। আমরা ডোঙা পার হয়ে দেখতে যাচ্ছি কাওয়াচর ও কাঁকড়ার চর, যেখান থেকে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখা যায়। এই জায়গাটিতে অনেক লাল কাঁকড়া দেখা যায়। এই কাঁকড়াগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল, আর এই কাঁকড়াগুলোর জন্যই এই জায়গাটার নাম লাল কাঁকড়ার চর দিয়েছে। আমাদের হোটেলের প্যাকেজের সাথেই ছিল সকালের ব্রেকফাস্ট এবং বাফেট আইটেম। আমাদের রুম ছাড়ার সময় আজকে দুপুর 12টায়, আর আমরা বাসে উঠবো আজকে দুপুর 3টায়। তাহলে আজকের ব্লগটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।